আচ্ছা, গানের মানুষ, প্রথমে শুনবো গান নিয়ে ব্যস্ততা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, ভালোই কাটছে, গান নিয়েই সময় কাটছে।
একদমই। আমাদের ঈদ গেল, রোজার ঈদ গেল, রোজার ঈদে কি কি কাজ এসেছে, কয়টা মৌলিক গান এসেছে?
হুম। উম, আহ, আমার রোজার ঈদে অনেক মৌলিক গানের প্রেশারটা অনেক ছিল, আর আমি কাভার সং করি না বললেই চলে। আমার হয়তো বা হাতে গোনা দুইটা কি একটা কাভার সং আছে, আমার সবই হচ্ছে নিজের মৌলিক গান। আহ, ভালোই কাজ এসেছে, মানে কাজ তো করেছি অনেক, বাট রিলিজ হয়েছে মেবি আটটার মতো গান।
আটটা, বাহ, হিউজ গান।
হুম,
মৌলিক গান নিয়ে কাজ করতে আসলে কেমন লাগে? কারণ একজন শিল্পীর অবশ্যই আইডেন্টিটি তার মৌলিক গান, তো এটা নিয়ে কাজ করতে আসলে কেমন লাগে, এত এত গান রিলিজ হচ্ছে?
অবশ্যই। উম, অনেক ভালো লাগে, তবে সব থেকে বেশি ভালো লাগে যে একটা হয় না যে মৌলিক গান কিন্তু একটা লাকি কয়েনের মতো, যে পুরোনো গানগুলো যেটা হয় যে গানটা খুব কমন, আমরা যে গানগুলো সবসময় শুনে থাকি, তো এই গানটা অনেক সময় হয় কি যে সার্চ করলে আমি গিয়েছি বা তুমি গিয়েছো, গানটা শোনাই হয়ে যায়। কিন্তু যেগুলো মৌলিক গান, যে গানগুলোর জন্ম মানে নতুন নতুন শিল্পীরা দিচ্ছে, নতুন নতুন গীতিকবিরা দিচ্ছে, ওই গানগুলো কিন্তু কেউ সার্চ করে না শোনার আগ পর্যন্ত। মানুষ তখনই সার্চ করে যখন গানটা কোনো মানুষের কানে ভালো লেগে থাকে, মনে লেগে যায়। তো আমি এই দিক থেকে মৌলিক গান করতে খুব বেশি ভালো লাগে আমার এই কারণে যে আমার মৌলিক গানের রেসপন্স অনেক ভালো, বা দেখা গেল যে একটা ভালো জনপ্রিয়তা চলে আসে। মানে আমি দেখা গেল এক মাসে আমি দুইটা কি তিনটা গান আমার রিলিজ হলো, ওইখান থেকে অ্যাটলিস্ট একটা গান পিক করবে।
একটা গান পিক করবেই,
আমি একটু আশাবাদী থাকি যে একটা জোন অ্যাটলিস্ট আমার গান শোনে, একটা জোন অ্যাটলিস্ট যে আমার গানের অপেক্ষায় থাকে, এটা আমার অনেক ভালো লাগার একটা বিষয়।
সেই জোনটা কারা, কি মনে হয় আপনার কাছে?
সেই জোনটা একদম নিঃসন্দেহে যারা খুব আবেগী, আবেগপ্রবণ মানুষ, যেহেতু আমি স্যাড ভার্সন করি, নিঃসন্দেহে তারা।